নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত ভট্টাচার্য। আজ আবার উপস্থিত হয়েছি একটি নতুন টপিক নিয়ে। আজ যে টপিকটা বলবো, এ ধরনের টপিক নিয়ে আমি আজ পর্যন্ত কোনো আলোচনা করিনি। আজ আমার এক বন্ধুর বিশেষ অনুরোধে এই টপিকটা আপনাদের সামনে নিয়ে এলাম। এই টপিকটা হচ্ছে ভালোবাসার টপিক। অর্থাৎ কাল সরস্বতী পুজো। তা সরস্বতী পুজো বাঙালিদের নাকি ভ্যালেন্টাইন ডে। তো যাই হোক, আমিও একজন বাঙালি। আমাদের কাছে কখনো সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে হিসাবে পালিত হয়নি, আরাধ্যা দেবী হিসাবেই পালিত হয়েছে। আমি একটা সহজ অঙ্কের মাধ্যমে এই ভালোবাসার কথাটাকে তুলে ধরব। দেখুন, প্রত্যেকের একটা চিন্তা ভাবনা থাকে যে আমি অমুককে এতটা ভালোবাসি, এতটা চাই, বিনিময়ে তার কাছ থেকে কেন কিছু ভালোবাসা পাইনি, কোথাও খামতি রয়ে গেল নাকি, আরও গুরুত্ব দিই, আরও ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেই এফেক্ট কিন্তু কিছুই আসে না। তার কারণটা কি জানেন বন্ধু? এটা একটা সহজ অঙ্ক। দেখুন, আপনি আপনার দিক থেকে গুরুত্ব বা ভালোবাসা আপনি তাকে 100 গুণ থেকে 1000 গুণ করে দিলেন, কিন্তু আপনার যে বিপরীতে আছে তার কাছে যদি এফেক্টটা জিরো হয়, তাহলে আপনি 1000 কেন লাখ গুণ করলেও জিরোর সাথে লাখ গুণ করলেও জিরোই হবে। অর্থাৎ তার কাছে যদি 1%ও থাকে তাহলে আপনার 1000 গুণটা কাজে লাগবে, কিন্তু সেই দিক থেকে যদি জিরো থাকে, সে 1 লাখ গুণ আর 1 কোটি গুণই হোক, সে কিন্তু জিরোই হবে। দেখুন, ভালোবাসার পরিভাষা কিন্তু এটা নয় যে আমি বাসছি বলে তাকেও বাসতে হবে। ভালোবাসা কিন্তু এটা নয়। আমরা নাইনটিসের দশকের ছাত্রছাত্রী, আমরা সেই যুগের পড়াশুনো করেছি, সেই যুগটাকে দেখেছি। ভালোবাসা মানে তাকে যে পেতেই হবে তা নয়। দেখুন, আমি ফুলকে ভালোবাসি, তাই ফুল গাছটাকে আমি যত্ন নেব, কিন্তু আমার মধ্যে যদি অ্যাট্রাকশন থাকে আমি ফুলটাকে তুলে নিয়ে আসব। কি হবে পরিণতি? ফুলটা বাড়িতে আনার পর একদিন দুদিন পর সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি গাছে থাকে, আমি যদি গাছটার পরিচর্যা করি, তাহলে ফুলটা আমি দীর্ঘদিন দেখতে পাবো। এখনকার যুগ অনেকটা তাই হয়ে গেছে যে আমি ওই ফুলটাকে ভালোবাসি মানে আমি ওটাকে তুলে নেব, ওটা আমার, শুধু আমার।
কিন্তু বন্ধুরা, এটা কিন্তু ভালোবাসার পরিভাষা নয়। ভালোবাসা মানে মুক্তভাবে বাঁচতে দেওয়া। তার ভালো লাগাটা আমার ভালো লাগা, আমার ভালো লাগাটা তার ভালো লাগা। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এটা ভালোবাসাতে দাঁড়ায় না, এটা হয় অ্যাট্রাকশনে দাঁড়ায়। তাই আপনারা ঠিক করুন কোন পথে আছেন, অ্যাট্রাকশনে আছেন না ভালোবাসায় আছেন। ভালোবাসা হলে কিন্তু প্রাপ্তিটা খুবই কম হয়। যেমন লাইলা মজনু একে অপরকে কোনোদিন পায়নি, কিন্তু প্রাপ্তি তাদের জিরো ছিল, কিন্তু ভালোবাসা অনন্ত গুণ। আর একজন ভালোবেসেছেন আমাদের হিন্দু ধর্মে, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাকে। তাদেরও প্রাপ্তি হয়নি, কিন্তু তাদের নাম আজও অমর হয়ে আছে। চয়েস করুন। সরস্বতী পূজায় অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন রইল। নমস্কার।